হয়েছিল ইয়ে, আমার যে ছোট ভাই আছে শশীকান্ত বল, মানে হের যে মেয়ে আছে, মেয়ের লয়ে গেছিলো, বাজার করতে গেছিলো। হ্যাঁ, বাজার করতে যাইতে সময় আরেকটা ভ্যান গাড়ি না কি গাড়ি, আমি তো ফার্স্ট ব্যাটালিয়ন থাকে আমি, কিন্তু হে থাকে নাইন ব্যাটালিয়নে, রেন্টেড হাউসে থাকে। এ একটা যে গাড়ি বাড়ি দিয়েছে, বাড়ি দেওয়ার পরে হে দুইজন মেয়ে আর বাবা দুইজন পড়ে গেছে রাস্তার মধ্যে, স্কুটির মধ্যে ছিল।
মেয়ে বাবা, আচ্ছা, মেয়ে এবং বাবা কোন জায়গাতে মানে যে গেছিল?
এখানে জোলাইবাড়ি থেকে ডক্টর দেখাইছে, জোলাইবাড়ি থেকে রেফার করছে জিবি হসপিটাল।
তারা স্কুটি নিয়ে কোন জায়গাতে গেল?
স্কুটি নিয়ে এখানে একটা ওই যে যেখানে রেন্টেড হাউসে থাকে নাইন ব্যাটালিয়নের কাছাকাছি একটা কাছে একটা 1.5 কিলোমিটার 1 কিলোমিটার হইব একটা বাজার লাগে মঙ্গলবার, ওই বাজারে গেছিলো, মেরে লয়ে গেছিলো বাজার করতে।
হুম। গাড়িটা
বাজার করতে যাইতে সময় ওই গাড়ির মধ্যে টক্কর লাগে।
কি কি গাড়ি আসলো এটা?
আমরা শুনলাম যে কি, আমি তো ডিউটি ছিলাম, আমরা শুনলাম যে কি মারুতি ভ্যান না কি এমনি ছিল।
আচ্ছা,
ও গাড়িটা বি আটকাইছে এখানে, নাইন ব্যাটালিয়ন থেকে গাড়িও আটকাইছে, আটকাই রাখছে।
আচ্ছা, দুর্ঘটনার পর মানে প্রথমে
তো আমি তো এখানে ব্যস্ত রইলাম পেশেন্ট লইয়া, কিন্তু আমি আবার কিছু ওকে এখানে গেছে না বি, আমি আবার কিছু দেখছি না মানে কি গাড়ি কীরকম হয়েছে।
হাসপাতালে কে নিছে প্রথম?
জি,
হাসপাতালে মানে কে নিছে, কোন হাসপাতালে নিছে?
আগে তো লইছিল জোলাইবাড়ি হসপিটাল লইছিল, এখানে নাইন ব্যাটালিয়ন থেকে আমাদের স্টাফ আছে, হ্যাঁ, মেডিকেল স্টাফ, ওই লয়ে গেছিলো।
হুম। হুম।
মৃত্যু তো হয়েছে ওই সকালবেলা মৃত্যু হচ্ছে।
গতকালকে কোন সময় হয়েছিল ঘটনাটা?
কালকে যে এখানে হসপিটালে আমি আনছি, যে হসপিটাল ঘটনা মনে হয় 4:30, 4টা 4:30টার মধ্যে হইব।
দুর্ঘটনাটা কোন সময় হয়েছিল? আচ্ছা, তো মেয়েটা কি জীবিত আনার পর মৃত্যু হয়েছে না আসা?
কেন না, জিবি থেকে আনলা পরে আমরা ডক্টর সাহেব আমরা বলছে যে দেখছে বাচ্চা তো কথা বি কয়, বাচ্চা বাবা বি কথা কয়, কথা কয় আমার সঙ্গে, আমার দেখে আমার চিনছে, আমার বলছে পাপা পাপা, আমারই ডাকে পাপা পাপা। হ্যাঁ, আমি তো বড় পাপা, পাপা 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 আমার, তুমি আমার কাছে ঘুমাও। কালকে আমার দেখে আমরা বলছে পাপা আমার কাছে আপনি ঘুমাও। ঠিক আছে তোমার কাছে ঘুমাই। হের কাছে আমি ঘুমাইছে, হেরা মাথা মাথায় আমি হাত দিচ্ছে, হে ঘুমাইছে, ফের উঠে ফের ডাকে পাপা জল খাইমু। রাত্রে কথা হয়েছে, সকাল 5টা 5:30 অবধি কথা হয়েছে। তারপরে হের ছোট্ট বেবি আছে, হের মারে বললাম যে বেবির একটু খাওয়া দে, 3 মাসের বেবি একটা, খাওয়া দে, আমি আছে মেয়ের কাছে। আমি থাকতে সময় ফের হে খুঁজছে 5:30টার সময় মা, হে মারে খুঁজছে, বাবা মা কই, মা মা আমার জল দেবো, জল আমার দেওয়া না, কেন ডক্টর মানা করছে জল দেওয়া না এখন, কেন এখন ব্লাড লইতেছে আর স্যালাইন লইছে, কিন্তু জল দেওয়া না, যদি বেশি ইয়ে লাগে তাহলে একটু জল হাতের মধ্যে একটু দেবেন, কিন্তু জল খাওয়াবেন না। কিন্তু আমি খাওয়াইছি।
মৃত্যুটা হয়েছে কোন সময়?
সেটা হচ্ছে 5:30, 6টা, 5:45টার মতো এরকম হয়েছে।
বর্তমানে বাবার অবস্থা কিরকম?
বাবার অবস্থা তো এখন তো প্লাস্টার হয়েছে, এখন তো প্যার তার একটা ফ্র্যাকচার হয়েছে ঘুটনার নিচে, তারপরে কোমর ব্যাক মুন্ডটা এটা বি ফ্র্যাকচার হয়েছে।
জিবিতেই চিকিৎসাধীন?
জিবি থেকে এখন চিকিৎসা করতেছে।
আচ্ছা, দুর্ঘটনার পর গাড়িটা বা গাড়ির চালককে আটক করা হয়েছে?
কোন গাড়ি চালক?
দুর্ঘটনার পর যে গাড়িটা ধাক্কা দিছে, এই গাড়িটা কি আটক করা হয়েছে?
আমরা শুনলাম যে গাড়িটা আটকায় রাখছে এখানে।
চালককে আটক করা হয়েছে?
চালকরা আটকায় রাখছে আমি শুনলাম, কিন্তু এখন আমি সঠিক বলতে পারবো না। কিন্তু আমি যে দেখলে কি গাড়ি আছে, একটু মানুষটা, কিন্তু এখন আমি গেছি না এখনো। আমি তো শুনে আই পড়ছে, লগে লগে হসপিটাল I পড়ছে এখন।
বাচ্চাটার নাম কি?
আমার স্মৃতি শ্রদ্ধা বল।
বয়স কত?
বয়স 4 ইয়ার্স।
আর বাবার নাম?
শশীকান্ত বল।
বয়স কত?
বয়স 38।
বাড়িটা কোন জায়গায়?
বাড়ি আমার তো উড়িষ্যা।
আর এখানে আগরতলাতে বা ত্রিপুরাতে?
আগরতলার আমি TSR চাকরি করে।